আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা এখন যে শীত পড়ছে, এই শীতের মাধ্যমে আপনাদের জন্য আরেকটা উলের সোয়েটার নিয়ে চলে আসছি আমরা HANLI BAZAR-এ। এবং এই সোয়েটারটা আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমরা এগুলো পাইকারি করে থাকি। এবং এই সোয়েটারটা দেখেন, কালারটা কত সুন্দর প্রিন্ট, এবং হাতেও প্রিন্ট করা আছে, এবং এটা ফুললি বাটন ওপেন, ঠিক আছে। এবং এটা গার্মেন্টসের সোয়েটার, এ হচ্ছে বারিশকা লেভেল, বারিশকা বাইরের জিনিস। এবং এই সোয়েটারটার অনেক কালার আছে, কালারগুলো দেখাচ্ছি এখন আপনাদেরকে। দেখেন, এই আরও একটা খয়েরি কালার। এগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে এই সোয়েটারগুলো, ঠিক আছে। লং সোয়েটার অনেক কোয়ান্টিটি আছে। এটাও আর একটা সাদা কালো কালার। এবং আমি আপনাদেরকে HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের HANLI BAZAR। এই HANLI BAZAR-এর মোবাইল নাম্বার আছে একটা, এখানে হোয়াটসঅ্যাপে ইমো অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন।